তেলাকুচুর পাকোড়া খেতে হয় ভীষণ টেস্টি। তার জন্য তেলাকুচুর পাতাকে ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। আদা কুচি নিয়ে নিলাম, রসুন কুচি, লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো, কালো জিরে, ধনে পাউডার, জিরে পাউডার, গরম মশলার পাউডার, আর নিয়েছি স্বাদ অনুযায়ী নুন, স্বাদকে ব্যালেন্স করার জন্য চিনি, বেসন, চালের গুঁড়ো আর সামান্য হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে মেখে নেব। প্যানে তেল গরম করে এক এক করে পাকোড়া ভাজার জন্য দিয়ে দেব। খুব সুন্দর করে এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে নেব। এই পাকোড়া খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। ঘরে একবার এইভাবে করে খেয়ে দেখবে। আর এই শাকের প্রচুর উপকারিতা আছে। উল্টে পাল্টে খুব সুন্দর করে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। ঘরে একবার অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়।